হ্যালো, হচ্ছে আমি তোমাদের ছোট্ট পেখম আবার এসে গেছি। আমি আজকে আমি তোমাদেরকে একটা অনেক সুন্দর একটা গল্প বলবো। সেটা হলো কি, বাঁশ বাঁশ গাছে বাঁদর। হ্যাঁ, এইটা আমার পড়তে খুব ভালো লাগে। চলো আজকে তোমাকে এইটাই শোনাবো। চলো তাহলে শুরু করা যাক। হচ্ছে যদি আমার এই গল্পটা ভালো থাকে তাহলে হচ্ছে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাঁশ গাছে বাঁদর, যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে। ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাপা গাছে। বাঁশ গাছে বাঁদর মানে একটা বড় বাঁশ গাছ আছে, ওখানে অনেকগুলো বাঁদর জড়ো হয়েছে, তাই জন্য বলছে বাঁশ গাছে বাঁদর। যত ঝাঁকা দেয় ডাল তত কাঁপে, যত ঝাঁকা দেয় আর ডাল ঝিক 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 করে কাঁপে, আর ডাল খালি নড়ে, পাতাগুলো ঝরিয়ে পড়ে, তার জন্য বলেছে।
হুম।
ওকে দেখে পাঁচু ভয় পায়, পাছে আঁচড় দেয়। কেন ভয় পায় পাঁচু? পাছে আঁচড় দেয়।
<chuckles> আচ্ছা ঠিক আছে। হুম।
বাঁশ গাছ থেকে লাফ দিয়ে বাঁদর গেল চাপা গাছে। মানে একটা বাঁশ গাছে ছিল অনেকগুলো বাঁদর, একটা বাঁদর লাফ দিয়ে আর একটা চাপা গাছে চলে গেছে।
হুম। এখানে কি অনেকগুলো বাঁদর লেখা আছে? এখানে তো একটা বাঁদরই আছে। একটা বাঁদরের কথাই তো বলেছে।
দুধ হচ্ছে এমনি বললাম,
আচ্ছা ঠিক আছে বলো। ও তুমি তো গল্প শোনাচ্ছ। ঠিক আছে বলো।
কি জানি কখন ঝাঁপ দিয়ে নিচে পড়ে। হয়তো গাছে আছে না, তাই ভাবছি কি কখন যে ঝাঁপ দিয়ে নিচে পড়বে, পড়ে আমাদেরকেই খামচি দেবে।
হুম।
এইবার বাঁদর ভয় পেয়েছে, ভোদা কুকুরকে ডাকছে। অনেকক্ষণ ধরে মানুষ তো ভয় পাচ্ছে, এখন বাঁদরটা ভয় পেয়েছে।
হুম।
কিসের জন্য? ভোদা কুকুরকে ডাকছে, ঘ্যাও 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 ঘ্যাও।
<chuckles>
খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করেছে। এই যে খাদু ওকে ঢিল ছুঁড়ছে, তাড়া করেছে। পাঁচটা বেজে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে আর পাঁচটা বেজে গেছে।
হুম হুম।
পাঁচটা বেজে গেছে। ঝাঁকায় কাঁচা আম নিয়ে মধু গলিতে হেগে যায়। ঝাঁকায় কাঁচা আম মানে একটা ঝুড়িতে করে কাঁচা আম নিয়ে মধু গলিতে হেগে যায়, মানে হচ্ছে একটা পথ দিয়ে চলে যায়।
হুম।
কে কাঁচা আম নেবে গো? কে কাঁচা আম নেবে?
<chuckles> বাহ! খুব সুন্দর তো গল্পটা। তারপর শুনি বলো।
আধার হলো মানে অন্ধকার নেমে এলো, আধার হলো, ওইটাকেই বলেছে।
হুম।
ওই যে জামা গাছের ফাঁকে বাঁকা চাঁদ আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উঠে গেল। হচ্ছে ওই যে চাপা গাছ, মানে হচ্ছে ছাদে বসে হচ্ছে কোথাও বসে আছে, ওই যে চাপা গাছের ফাঁকে বাঁকা বাঁকা চাঁদটা আছে না এইরকম বাঁকা চাঁদ হচ্ছে ওই যে আকাশে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ে গেল, মানে অনেকগুলো হাঁস উড়ে গেল।
হুম হুম। হুম।
দূরে ঠাকুর ঘরে শাক বাজে কাশি বাজে, মানে হচ্ছে একটা জায়গায় হচ্ছে ঠাকুর ঘর আছে, ওখানটায় শাক বাজে কাশি বাজে,
হুম।
হচ্ছে এইটা করে।
আচ্ছা।
কানাই ছাদে বসে বাঁশি বাজায়, তার মানে একটা ছেলের নাম কানাই, ও ছাদে বসে বাঁশি বাজাচ্ছে।
হুম। তারপর?
ওই কে জানি কাঁদায়, ওই কে জানি কাঁদায়, মানে হচ্ছে কোথাও কান্না করে।
হুম।
না কাদা নয়, কাটা গাছে বেঁধে থাকে, মানে হচ্ছে যে ও ভয় পাচ্ছে যে কেউ কান্না করছে, কিন্তু ওটা তো পেঁচা ডাকছে।
পেঁচা কি এইভাবে ডাকে? এই দুষ্টু, পেঁচা এইভাবে ডাকে নাকি?
হুম।
আচ্ছা, তারপর বলো।
তারপরেও একটা ছড়া আছে।
এ মা, এটা শেষ হয়ে গেল?
হ্যাঁ,
তাহলে বলে দাও যে গল্পটা শেষ হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো?
আরে শেষ হয়ে গেছে। এটার সাথে আরেকটা গল্প আছে,
না বাবা, ওটা আলাদা বাবা।
এটা আলাদা গল্প, কিন্তু খুব ভালো।
হয়েছে, তাহলে এখন টাটা বাই বাই করে দাও। বলো যে আমার গল্পটা তোমাদেরকে কেমন লাগলো বলো।
টাটা। গল্পটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে বলবে।
ওকে ওকে, সবাই বলবে। ঠিক আছে, টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye, love you, love you, tata.
See you.